হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Electrical World চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি সাফায়াত মোহাম্মদ। তো গ্রীষ্মকাল শুরু হয়েছে, কিছুদিন আগেই হচ্ছে পয়লা বৈশাখ গেছে। তো আলহামদুলিল্লাহ আমরা অনেক সুন্দরভাবে আজকে বৈশাখ পালন করছি আমরা এই মাসে। তো কিন্তু একটা কথা আছে, গ্রীষ্মের কাঠ ফাটা রোদ, অর্থাৎ গ্রীষ্মকালের যে গরম জড়ো হওয়ার সাথে সাথে হচ্ছে প্রচণ্ড রৌদ্রালোক এবং হচ্ছে একটা প্রচুর গরম থাকে। এখন হচ্ছে সাধারণত 34, 35 কিংবা 36 ডিগ্রি পর্যন্ত হচ্ছে জেনারেলি তাপমাত্রা ওঠে। তো বুঝতেই পারতেছেন যে এখন কি পরিমাণ গরম হচ্ছে আপনার চলতেছে। এখন আগে যেমন এসি একটা শৌখিনতার বিষয় ছিল, কিন্তু এখন ইদানিং গরমে দেখতেছি অনেকেই যার যতটুকু সামর্থ্য আছে সামর্থ্যের মধ্যে 1 টন, 1.5 টন, 2 টন কিংবা 3 টনের এসি কিনতেছে। তো এখন ম্যাক্সিমামই হচ্ছে যারা কিনতেছে বাজারে যাচ্ছে, দোকানে যাচ্ছে, গিয়ে দোকানদারের সাথে কথা বলতেছে, যেটা মনে চাচ্ছে সেটাই সে কিনে ফেলতেছে। তো আবার বাজেটও একটা বিষয় আছে। তো অনেকেই আমাকে প্রশ্ন করেন যে আসলে আমি কোন কোম্পানির এসি কিনবো, আমার রুমের জন্য হচ্ছে কত টনের এসি লাগবে। তো এরকম অনেক কোয়েশ্চেন আসলে আমাদেরকে করেন। তো আজকে ভাবলাম যে এই বিষয়গুলো একটু খোলামেলা আলোচনা করি, কারণ খোলামেলা আলোচনা না করলে মানে আসলে কনসেপ্টটা ক্লিয়ার হয় না। আচ্ছা, প্রথম কথা হলো যে আপনি যদি এসি কিনতে চান তাহলে মার্কেটে 3 ক্যাটাগরির এসি আছে। অর্থাৎ এটা আমার সম্পূর্ণ নিজস্ব মতামত। আমি যত এসি আছে, মানে আমার জানা মতে বাংলাদেশে প্রায় 30টারও বেশি ব্র্যান্ডের এসি আছে। তো এখন আপনি কোনটা কিনবেন? তারপরে এমনও এসি আছে যে সকল ব্র্যান্ডের নাম আপনি জীবনে শোনেনই নাই, এরকম এসিও এখন মার্কেটে আছে। এবং এসির একটা হিউজ মার্কেট বাংলাদেশে হচ্ছে। তো এসিকে আমি সাধারণত 3টা ক্যাটাগরিতে ভাগ করছি। অর্থাৎ একটা হচ্ছে এ টাইপ, একটা বি টাইপ, একটা হচ্ছে C type. A type AC কোনগুলা? এ টাইপ এসি হচ্ছে আপনার জাপান, ইউকে এবং ইউএস এর যে এসিগুলো আছে সেগুলোকে আমি এ টাইপ এসি হিসেবে রাখছি। এবং যাদের বাজেট সবচেয়ে বেশি তারা হচ্ছে এই এ টাইপ সিলেক্ট করতে পারেন। আচ্ছা, তারপরে হচ্ছে বি টাইপ। বি টাইপ হচ্ছে চাইনিজ যত এসি আছে, চাইনিজ ব্র্যান্ডের, আমি আবারও বলতেছি চাইনিজ ব্র্যান্ডের, সব চাইনিজ স্পেয়ার পার্টস চাইনিজে তৈরি, চাইনিজ থেকে ডিরেক্ট ইম্পোর্টও হইতে পারে, আবার দেশেও সেটা অ্যাসেম্বল হইতে পারে, কিন্তু চাইনিজ ব্র্যান্ডের, ব্র্যান্ডিংটা চাইনিজের, সেগুলা হচ্ছে আপনার বি টাইপ এসি রাখতেছি। তারপর হচ্ছে সি টাইপ। সি টাইপ হচ্ছে যেগুলো আমাদের দেশীয় এসি, দেশের কারখানায় তৈরি হয়। সাধারণত কিছু স্পেয়ার পার্টস হচ্ছে দেশ থেকে নেওয়া হয় বা দেশের যতটুকু তৈরি হয় সেগুলো নেওয়া হয়। আর হচ্ছে ম্যাক্সিমাম স্পেয়ার পার্টস হচ্ছে চায়না থেকে তারা নিয়ে আসে, নিয়ে আসার পরে দেশের ফ্যাক্টরিতে অ্যাসেম্বল হয় এবং দেশি নামের ব্র্যান্ডে হচ্ছে সেটা মার্কেটে যায়। এখন আসেন এ টাইপ এসি। তো এ টাইপ এসি কোনগুলা? সাধারণত হচ্ছে জাপানিজ যে এসিগুলো আছে, যেমন হচ্ছে আপনার জেনারেল, তারপরে হচ্ছে শার্প, মিৎসুবিশি হেভি ইন্ডাস্ট্রি। আমি আবারও বলতেছি, জেনারেল, শার্প এবং মিৎসুবিশি হেভি ইন্ডাস্ট্রি। প্রথম হলো জেনারেল। জেনারেল কি আসলে জাপান? জেনারেল বাংলাদেশে নিয়ে আসে হচ্ছে স্কয়ার। স্কয়ার ওরা বাংলাদেশে নিয়ে আসে ইম্পোর্ট করে, এবং বাংলাদেশের যে জেনারেলগুলো আসে সেগুলো সাধারণত হচ্ছে থাইল্যান্ড ওর মালয়েশিয়ার অ্যাসেম্বল, অর্থাৎ থাইল্যান্ড এবং মালয়েশিয়া থেকে ডিরেক্টলি প্যাকেট আকারে রেডিমেড আসে। কিন্তু এটার স্পেয়ার পার্টস অরিজিন যেটাকে বলা হয়, স্পেয়ার পার্টস ডিরেক্ট হচ্ছে জাপানের। তারপরে আসেন শার্প। শার্পটাও ঠিক তাই। মিৎসুবিশির হেভি ইন্ডাস্ট্রি, এটা হচ্ছে আপনার মিৎসুবিশি সাধারণত হচ্ছে আপনার কোরিয়ান প্রতিষ্ঠান, তো সেটা হচ্ছে কোরিয়ান স্পেয়ার পার্টস থাকে, অ্যাসেম্বল থাইল্যান্ড মালয়েশিয়াও হইতে পারে কিংবা কোরিয়া থেকে ডিরেক্ট সেটা বাংলাদেশে ইম্পোর্ট হইতে পারে। তো সেই তিন টাইপের এসি হচ্ছে আপনার সবচেয়ে ভালো মানের এসি। আপনি যদি এই এসিগুলো কিনেন, আমি নির্দ্বিধায় বলতে পারি আপনি 25 থেকে 30 বছর রিল্যাক্সে এসি ব্যবহার করতে পারবেন। বছরে একবার মেনটেনেন্স করবেন, আর যদি প্রয়োজন লাগে অল্প একটু গ্যাস রিচার্জ করবেন, এছাড়া আর কিচ্ছু করার দরকার নাই। গেল হচ্ছে আপনার এ টাইপ এসি। তো এ টাইপ এসির পরে এখন আসেন হচ্ছে আপনার বি টাইপ এসি। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে আপনি যখন মার্কেটে যাবেন আপনাকে চায়না জেনারেল বলবে যে জেনারেল নেন, চায়না জেনারেল আছে নিয়ে যান, খারাপ না ভালো। ভাই, জেনারেলের কোনো চায়না হয় না। জাপানি পার্টস ডিরেক্ট মালয়েশিয়া থাইল্যান্ড থেকে আসে। চায়না যেগুলো আসে এগুলো সব তৈরি হয় ধোলাইখালে, চায়না থেকে স্পেয়ার পার্টস আইনা ধোলাইখালে আনে, আর দেখবেন সব স্টিকার মারা, জেনারেলের সব স্টিকার মারা, বডিতে কোথাও কোনো জেনারেল লেখা নাই, সব স্টিকার মারা জেনারেল হচ্ছে এরকম। আপনি মানে যে কোনো একটা আইনের জেনারেল বলেন সার বলেন স্টিকার মেরে বানায়, এগুলো সম্পূর্ণ দুই নম্বরই। যদি কোনো দোকানদার আপনাকে চায়না জেনারেল বলে, বুঝবেন যে সেটা অরিজিনাল জেনারেল না, ওই এসি আপনার কেনারই দরকার নাই ভাই। এর চেয়ে আপনি ওয়ালটনের এসি কিনেন, দেশের পণ্যগুলা কিনেন, আপনার লাভ হবে। আচ্ছা, তারপরে হচ্ছে বি টাইপের এসি। তো বি টাইপের এসির মধ্যে কি আছে? বি টাইপের এসির মধ্যে হচ্ছে চায়না ব্র্যান্ডিং যে এসিগুলো আছে, আর ডিরেক্ট চায়না থেকেও রেডিমেড এসিটা আসে, অথবা চায়না স্পেয়ার পার্টস আছে, দেশে আইসা হচ্ছে চায়না ওদের ফ্যাক্টরি আছে, চাইনিজ লোকেরা ওদের ফ্যাক্টরিতে হচ্ছে ওইখানে হচ্ছে ওরা অ্যাসেম্বল করে। তো এরকম কি কি ব্র্যান্ডগুলো আছে আমি ব্র্যান্ডগুলো একটা একটা করে বলতেছি, আপনারা দেখবেন চিনে যাবেন ব্র্যান্ডগুলো। যেমন হচ্ছে আপনার গ্রি আছে, হায়ার আছে, কেরিয়ার আছে, মিডিয়া আছে, এলজি আছে, হ্যাঁ এলজির আবার ইন্ডিয়াও প্লান্ট আছে, স্যামসাং আছে, ইন্ডিয়া প্লান্ট আছে, দেশে প্লান্ট আছে, প্যানাসোনিক আছে, ডাইকিন আছে। তো এই সবগুলো এসি হচ্ছে আপনার চাইনিজ এসি, অর্থাৎ চাইনিজ অ্যাসেম্বল। এরপরে হচ্ছে এটা দেশেও তৈরি হয়, অনেক সময় চাইনিজও তৈরি হয়, ডিরেক্ট আসে। তো এগুলো বি ক্যাটাগরির এসি, এগুলা ভালো, তবে খুব ভালো না। এ ক্যাটাগরি জাপানিজ এসি যেগুলো আছে সেগুলো হচ্ছে খুবই ভালো, আর এগুলো হচ্ছে ভালো।
তবে আমাদের দেশি ব্র্যান্ডের যে এসিগুলো আছে, ওয়ালটন বলেন, মাইওয়ান, হাবিজাবি যাই বলেন, সেগুলা থেকে এগুলো নিঃসন্দেহে ভালো। আপনি যদি Gree, Haier, Carrier, Midea, LG, Samsung কিংবা হচ্ছে প্যানাসনিকের এসি আপনি নেন, তাহলে আমি আপনাকে নিঃসন্দেহে বলতে পারি এই এসিগুলো আপনি 10 থেকে 15 বছর ইজিলি ব্যবহার করতে পারবেন। একটু ভালো চেষ্টা করলে 20 বছর পর্যন্ত যাইতে পারে। তবে 15-20 বছর যাওয়ার, 15 বছর যাওয়ার পরে আর ওই এসির আর কিছু থাকে না, ও পরে ফালাই দিতে হয়। আচ্ছা, তারপরে হচ্ছে আপনার দেশি এসি। তো দেশি এসির মধ্যে সবচেয়ে এসিতে যারা নাম করছে তারা আমি বলবো হচ্ছে ওয়ালটন। তারা যে ট্যাগটা ইউজ করে দেশি পণ্য, ওয়ালটন, দেশি পণ্য কিনে হন ধন্য, তাই তো? আচ্ছা, তারপরে ভিশন আছে, যমুনা আছে, রেন্স আছে, মাইওয়ান আছে, তারপরে হচ্ছে আর জানা আছে, আমার নাম মনে পড়তেছে না তো, ও আচ্ছা, মার্সেল আছে, তারপরে হইতে পারে আরও কিছু ব্র্যান্ড দেশি যদি থাকে। তো এখন যেমন কিছু কিছু প্রতিষ্ঠান আছে তারাও ভালো মানের এসি তৈরি করার চেষ্টা করতেছে। যেমন ওয়ালটন মোটামুটি মার্কেটে অনেক প্রযুক্তি সম্পর্ক এবং কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট নিয়ে আসতেছে। অর্থাৎ আপনি যদি ওয়ালটনে যান তাহলে ওয়ালটনে দেখবেন কয়েক লেভেলের এসি আছে, কয়েক সিরিজের এসি আছে, ওদের বিভিন্ন সিরিজের এসি আছে এবং বিভিন্ন কোয়ালিটির এসি আছে। তো আপনি চেষ্টা করবেন যে মোটামুটি লেটেস্ট সিরিজ এবং ভালো মানে একটু দামের মধ্যে হচ্ছে ওয়ালটনের এসি নিতে। ভিশনের ক্ষেত্রেও ঠিক তাই, যমুনায় আছে, রেন্সে আছে, মাইওয়ানেরও আছে। তো আমি সাজেস্ট করব দেশি এসি কিনতে পারেন যদি আপনার বাজেট মোটামুটি কম থাকে এবং হচ্ছে মোটামুটি 10 বছর একটা এসি যদি চালানোর পরিকল্পনা থাকে। 10 বছর চালানোর পরে আসলে ওইভাবে ওইরকম পারফরমেন্স দেয় না দেশি এসিগুলা। তবে নতুন নতুন এখন যে এসিগুলা বের হচ্ছে কিছু ভালো মানেরও ওরা তৈরি করার চেষ্টা করতেছে, ওইগুলা কতটুকু যাবে, কেমন সার্ভিস দিবে, ওইটা আগামী 10 বছর পরে বলা যাবে সার্ভিস দেখে। তো চাইলে কিনতে পারেন। তো এগুলাকে হচ্ছে আমি সি ক্যাটাগরিতে রাখছি। তো এই সি ক্যাটাগরিতে আপনারা এগুলা কিনতে পারেন যাদের একটু দরকার শৌখিনতা, বাজেট কম, মোটামুটি এসি দরকার, রিল্যাক্সে কিনতে পারেন। আবার যদি দেশের প্রতি মায়া থাকে যে না আমি দেশি প্রোডাক্টটা কিনবো, হ্যাঁ তাহলে কিনতে পারেন এটা। কারণ একটা দেশি প্রোডাক্ট আপনি কিনলে একটা দেশি লোকের কর্মসংস্থান হলো, টাকাটা দেশে থাকলো, আর হচ্ছে মালিক সেটা থেকে বিনিয়োগ করলো। তবে বিদেশে পাচার না করলেই ভালো হয় টাকাটা, যদি না করে থাকে দেশে বিনিয়োগ করে, তাহলে আসলে দেশে হচ্ছে টাকাটা থাকলো, দেশের মানুষের কর্মসংস্থান হলো, সে ইচ্ছা করে আপনারা কিনতে পারেন। তো আমি আজকে দাম টাম কিছুই বললাম না, শুধু এইটুকু বলার চেষ্টা করলাম আপনি যদি দেশি ব্র্যান্ডেরগুলো কিনেন তাহলে এগুলো আপনার চলে, হ্যাঁ মোটামুটি একটা সার্ভিস পাবেন সুন্দর। আর যদি চাইনিজগুলা কিনেন তাহলে ভালো, দেশি থেকে ভালো চাইনিজগুলা, এটা বলতে পারি ভালো। তবে খুব ভালো হয় যদি আপনি হচ্ছে জেনারেল শার্প কিংবা মিৎসুবিশির হেভি ইন্ডাস্ট্রি। ও আচ্ছা, আরেকটা বিষয়, মিৎসুবিশির মধ্যে দুই ধরনের এসি আছে, একটা হচ্ছে শুধু মিৎসুবিশি, শুধু মিৎসুবিশিটা হচ্ছে আবার চাইনিজ, চাইনিজ। আবার হচ্ছে আপনার এই মিৎসুবিশি হেভি ইন্ডাস্ট্রি, যেটা অবশ্যই হেভি ইন্ডাস্ট্রি, হেভি ইন্ডাস্ট্রিটা হচ্ছে আবার হচ্ছে কোরিয়ান, এবং এটা খুবই ভালো মানের একটা এসি। 30 বছর ইজিলি যায়। একটা মিৎসুবিশির এসি আপনি যদি হেভি ইন্ডাস্ট্রির এসি নিতে পারেন, 30 বছরেও ছোঁয়াও লাগবে না, কিছু করা লাগবে না, খালি বছরে একবার সার্ভিসিং করাবেন আর একটু গ্যাস চার্জ দিবেন। তো এটুকু একটু বলার চেষ্টা করলাম আজকে। আসলে এসি নিয়ে আদ্যপান্ত যতটুকু বলা যায় আমি বললাম। আর এসি আপনাদের যত ধরনের সমস্যা আছে আপনারা চাইলে কমেন্টস করতে পারেন, আমাকে জিজ্ঞেস করতে পারেন, আমি ফ্রি টাইমে চেষ্টা করবো আপনাদের এই প্রশ্নগুলো হচ্ছে আনসার দিতে। আর এই অনুযায়ী যদি আপনারা যত প্রবেশন করবেন এবং পরবর্তী টপিক আমি কী নিয়ে ভিডিওটা করলে ভালো হয় সেই অনুযায়ী হচ্ছে আপনারা যদি বলে দেন তাহলে আমারও ভিডিও করতে অনেক সুবিধা হয়। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। গ্রীষ্মের এই দিনে হচ্ছে আপনার কাঠফাটা রোদ থেকে সচেতনভাবে সুন্দরভাবে ভালো থাকবেন এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।